আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো আটান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এবং সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মুন্নি, thank you Munni. আমাদের আগের ভিডিওটিতে কাজল কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে, thank you কাজল। প্রথমে চলো বি এর কোয়েশ্চেনটার উত্তর দেখে নেই। এখানে বলা হয়েছে write notes about Madhusudan under the following headings, one is done for you. নিচের শিরোনামগুলোর অধীনে মধুসূদন সম্পর্কে নোট লেখো, একটি তোমার জন্য করে দেওয়া হলো। এখানে দেখো এটার জন্য তোমাকে করে দেওয়া হয়েছে, বাকি এইটা এবং এটা খালি রাখা হয়েছে, এটা এবং এটা। চলো আমরা দেখে নিই। প্রথম ঘরটা হলো মধুসূদন অ্যাজ এ ম্যান, অর্থাৎ মানুষ হিসেবে মধুসূদন কেমন ছিলেন। এই ঘরে হবে liked English ways, became a Christian, followed poet Byron. ইংরেজি চালচলন তিনি মানুষ হিসেবে পছন্দ করতেন, তারপর খ্রিস্টান হয়েছিলেন এবং কবি বায়রনকে তিনি অনুসরণ করতেন। এরপর মধুসূদন অ্যাজ এ পয়েট, কবি হিসেবে মধুসূদন কেমন ছিলেন এটা দেয়াই আছে, celebrated nineteenth century Bengali poet and dramatist. ঊনবিংশ শতাব্দীর প্রখ্যাত বাঙালি কবি ও নাট্যকার ছিলেন কবি হিসেবে। এরপর অ্যাটিটিউড টু his roots, অর্থাৎ তার শিকড়ের প্রতি মনোভাবটা কেমন, এটা হবে at first liked the West more, felt distant, later loved his Bengali identity and Bangla literature. প্রথমে পশ্চিম পশ্চিমকে বেশি পছন্দ করতেন, দূরত্ব অনুভব করতেন, পরে নিজের বাঙালি পরিচয় ও বাংলা সাহিত্যকে ভালোবেসেছিলেন। এরপর সি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন রয়েছে, এখানে বলা হয়েছে read some more information on Madhusudan, make questions for those statements. Madhusudan সম্পর্কে আরও কিছু তথ্য পড়ো এবং সেই বিবৃতিগুলোর জন্য প্রশ্ন তৈরি করো। এখানে দেখো কিছু তথ্য দেওয়া আছে এবং প্রতিটার উপরে একটা করে খালি জায়গা রাখা আছে। এগুলোর এই খালি জায়গাগুলোর মধ্যে এই তথ্যগুলো অনুযায়ী প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে। চলো আমরা এটা স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রথমটা যেটা, সেটার মধ্যে দেওয়া আছে এটা, হি ইন্ট্রোডিউসড অমিত্রাক্ষর ছন্দ blank verse in Bangla literature. তিনি বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের সূচনা করেন। এটা থেকে আমরা কোয়েশ্চেন করব, what did Madhusudan introduce in Bangla literature? Michael Madhusudan Dutta Bangla সাহিত্যে কিসের সূচনা করেছেন? Madhusudan passed most of his European days in Versailles, France. ইউরোপের অধিকাংশ দিনগুলোই মধুসূদন ফ্রান্সের ভার্সাই নগরে কাটিয়েছিলেন। এটা থেকে আমরা কোয়েশ্চেনটা করব, where did Madhusudan pass most of his time in Europe? ইউরোপের বেশিরভাগ সময় মধুসূদন কোথায় কাটিয়েছেন? এরপর সি এর মধ্যে যেই তথ্যটা দেওয়া আছে সেটা হলো his days in Europe were full of hardship. তার ইউরোপের দিনগুলো ছিল দুর্যোগে ভরা। এটার জন্য আমরা কোয়েশ্চেন করব, how were his days in Europe? ইউরোপের দিনগুলো কেমন ছিল?
এরপর ডি এর তথ্য দেওয়া আছে, It was unbearable to him as he had to suffer extreme poverty. যেহেতু তিনি চরম দারিদ্র্যে ভুগেছিলেন, সেহেতু এটি তার জন্য অসহনীয় ছিল। এটার জন্য কোয়েশ্চেন করব, Why was it unbearable to him? কেন এটি তার জন্য অসহনীয় ছিল? এর মধ্যে দেয়া আছে, It was Ishwarchandra Vidyasagar who helped him to pay off his debts and return to India. Ishwarchandra Vidyasagar তাকে ঋণ পরিশোধ করতে ভারতে আসতে সাহায্য করেছিলেন। এটার জন্য কোয়েশ্চেনে আমরা করব, Who helped him to clear off his loans and return to India? কে তার ঋণ পরিশোধে ও ভারত প্রত্যাবর্তনে সাহায্য করেছিলেন? এরপর এফ এর মধ্যে তথ্য দেওয়া আছে, Madhusudan married twice. While living in Madras, he married Rebecca MacTavish of English descent. অর্থাৎ মধুসূদন দুইবার বিয়ে করেছিলেন। মাদ্রাজে থাকাকালীন ইংরেজ বংশোদ্ভূত রেবেকা ম্যাকটাভিসকে বিয়ে করেন। এখান থেকে আমরা কোয়েশ্চেন করব, How many times did Madhusudan marry? Whom did he marry in Madras? Madhusudan কয়বার বিয়ে করেছিল এবং এবং মাদ্রাজে তিনি কাকে বিয়ে করেন? তারপর G number, Later he married Henrietta Sophia White, who was also ethnic English. পরবর্তীতে তিনি হেনরিয়েটা সোফিয়া হোয়াইটকে বিয়ে করেন, যিনি ইংরেজ আদিবাসী ছিলেন। এখান থেকে কোয়েশ্চেন করব, Whom did he marry later? তিনি পরে কাকে বিয়ে করেছিলেন? এরপর এইচ নাম্বারে, His second marriage lasted until the end of his life. জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার দ্বিতীয় বিবাহ টিকেছিল। এখান থেকে কোয়েশ্চেন হবে, how how long did his second marriage last? তার দ্বিতীয় বিয়ে কতদিন টিকেছিল? এরপর I A, Madhusudan and Sophia had a son Napoleon and daughter Sharmistha. Madhusudan এবং সোফিয়ার নেপোলিয়ন নামে একটি পুত্র এবং শর্মিষ্ঠা নামের একটি কন্যা ছিল। কোয়েশ্চেন করবো এখান থেকে, How many children did Madhusudan and Sophia have? Madhusudan ও সোফিয়ার কতজন সন্তান ছিল? এরপর জের মধ্যে তথ্য দেওয়া আছে, Madhusudan died in Calcutta General Hospital on twenty seventh June eighteen seventy three, three days after the death of Henrietta. হেনরিয়েটার মৃত্যুর তিন দিন পর আঠারোশো তিয়াত্তর সালের সাতাশ জুন কলকাতা জেনারেল হসপিটালে মধুসূদন মৃত্যুবরণ করেন। এখান থেকে কোয়েশ্চেন করব, When and where did Madhusudan die? Madhusudan কখন কোথায় মারা যান? এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো উনষাট পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।